দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দর্শক চলে আসছি একটা সাপ ধরার কাজে। দেখেন এই যে ইটের মধ্যে, এই ইটের মধ্যে বিশ্ব, ঠিক আছে, ওকে, দেখা যাক। দর্শক আজকে একেবারে সরাসরি আজকে দেখবেন। আর যার কথা না বললেই নয়, আমাদের প্রিয় ভাই রাসেল ভাই, কুস্তিগির রাসেল ভাই, চট্টগ্রাম বিভাগের সাবেক শ্রেষ্ঠ প্লেয়ার রাসেল ভাই আছেন আমাদের সাথে।
ভাই আর কোন
দর্শক আপনারা একেবারে সরাসরি দেখতে থাকেন আজকে লাইভ। এই ইটের ভিতরে কিন্তু বিশাল বড়, ভাই
ভাই, জাতীয় নির্বাচন কেন্দ্রের মধ্যে এত মানুষ হয় না, দেন এত মানুষ হয় দেন তো।
আজকে প্রচুর পরিমাণে মানুষ জমছে। আপনারা দেখেন চতুর্পাশটা একটু ঘুরে দেখাই। মহল্লাবাসী অনেকক্ষণ অনেকক্ষণ ধরে কিন্তু এই সাপের খেলা দেখছে। আর এই সাপ ধরা দেখার জন্য দেখেছে
গার্লফ্রেন্ড লাগবো
দেখেছে ভাই। কুমিল্লা তিতাস উপজেলার ঐতিহ্যবাহী মৌটুপি গ্রামে, একেবারে কুস্তিগির রাসেল ভাইয়ের মহল্লায় কিন্তু আমরা যারাই লাইভটি দেখছেন সবাই বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর দেখেন এই ইটটি সরাইলে কিন্তু সাপটা পাওয়া যাবে। এই যে মাথা, এই যে মাথা, দর্শক দেখেন, দর্শক এই দেখেন সাপ অপেক্ষায় ছিল, আর আমরা আসবো সেই অপেক্ষাও ছিল কিন্তু। আলহামদুলিল্লাহ দর্শক আমরা
আরেকটা থাকবো, একটা।
দর্শক আপনারা এমডি ফয়সাল প্রধান ভাই লেগেছে সৌদি আরব থেকে দেখছেন, ধন্যবাদ ভাই। দর্শক একজন ভাই লেগেছে, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, আসলে দুঃখিত আমি। যেখানে প্রচুর পরিমাণে মানুষ জমে যায়, যেখানে প্রচুর পরিমাণে মানুষ উপস্থিত হয়, এখানে কিন্তু নেটওয়ার্কের কিছুটা প্রবলেম হইতেই পারে। যদি
জানি। আর বিশেষ করে যারা লাইভ আমার সঙ্গে খবর দেয় যে মামা সাপ আছে, হোসাইনকে কল করেন। হোসাইনের নাম্বার যেটা আমার কাছে ছিল ওইটা একটু বন্ধ ছিল, তখন আমি আপনাকে কল করি।
জি জি
তো আপনি বলছেন যে হোসাইন ঘুমাইতেছে, তখন আমি বাড়িতে হোসাইনের বাড়িতে পাঠাই গরিবপুরে, বাগিনারে নিয়ে আসে। তো অসংখ্য ধন্যবাদ। আসতে আইসা সাপটা
আলহামদুলিল্লাহ হোসেন অবশ্য প্রশংসা পাওয়ার যোগ্য। হোসেন সবার আদরের, হোসেন সবাই সবার ভালোবাসার প্রশংসা পাওয়ার যোগ্য কিন্তু হোসেন। তো যাই হোক, হোসেন যে সাপটা উদ্ধার করছো এটা কি সাপ? খইয়াপানো নাকি? এটাই ডিম পারছে নাকি? এটা কি মহিলা সাপ?
হোসেন এটা কামড় দিলে মরবো মানুষ। তো তারা দুর্নীতি চুরি চুট্টামি করে মানুষের ঠকায়, তাকে করে সাইডে দিলে কেমন এটা?
সবচাইতে ভালো এই যে যারা দেশের টাকা দুর্নীতি করে যারা বিদেশে পাচার করতেছে তাকে ঘরে দিয়ে দেওয়া দরকার।
তাগরে দৌড়াই তো এটা।
এই একটু দূরে থাকেন, এই মুরব্বী একটু দূরে থাকেন, খালি গায়ে ধ্যান দিত না। দর্শক, আমরা একেবারে সরাসরি লাইভ সম্প্রচার করেছি। আপনারা দেখেন ইটের বাড়িতে যারা ইট রাখেন, বাড়িতে যারা ইট রাখেন একটু সাবধান। এই যে দেখেন ইটের মধ্যে কি সাপ থাকতে পারে। বাথরুম থেকে দেখছি ভাই, বাথরুমে বইও মোবাইল দেখেন, এটা একটা ভালো বিষয়। যাক, আপনি বাথরুম ক্লিয়ার করেন। জাহিদ ভাই লিখছে ঝিনাইদহ থেকে দেখছেন। আব্বাস উদ্দিন ভাই লিখেছে ক্লিয়ার দেখা যাচ্ছে না। আয় হায় রে, দুঃখের বিষয়, কারে কইতাম।
আমরা সবাই তো বাথরুমে বই মোবাইল টিপি, শরম হইলেও তো এটা একটা অপমানের বিষয়।
দর্শক, আপনারা যারা লাইভটি এতক্ষণ কন্টিনিউ করেছেন, একটা বিষয় আমি আপনাদেরকে খুব গুরুত্ব উদ্দেশ্যে তারা আসলে এভাবে যাতে না রাখে, কিভাবে রাখলে সাপ ঢুকবে না, এই বিষয়ে যদি একটু ছোট্ট করে যদি বলতেন।
বিশেষ করে এখানে ইট আছে, ইটের ভিতরে সাপ ঢুকছে, তাতে বোঝা যায় যে আরো জঙ্গল টঙ্গল বাঙ্গার ভিতরে, ইটের কারির ভিতরে, ইটের তালের ভিতরে বেশি বেশি সাপ থাকে জঙ্গলের থেকে বেশি। এইগুলো আপনারা সবাই একটু খেয়াল রাখবেন, যাতে করে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটার আগেই যাতে আমরা সচেতন হয়ে যাই। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ প্রিয় রাসেল ভাইকে। আবারও গুরুত্বপূর্ণ একটা বিষয়, আমরা এখন এই বাকি যে অংশটুকু ইটের কিছু টুকরা আরো রয়ে গেছে, এইটির ভিতরে আরো আছে কিনা সবার একটা সন্দেহ কিন্তু জাগে। এখন তাই সেই শেষটুকু হোসাইন খুঁজে দেখবে। হোসাইন এখানে আর থাকতে পারে বলে মনে হয় না নাকি? তারপরও কি চেক করে দেখা দরকার কিনা? আর থাকতে পারে। এটাই নাকি এই লোকটাই? আপনি এই লোকটাই ভাইরাল? আচ্ছা ভাই, আপনি এই কাউসার ভাই, আপনার যে গানের জনপ্রিয়তা এটা আমরা দূর থেকে শুনতে পাই, আপনি একটা গান শোনাইবেন এখন। সুযোগ করে দিবেন। ভালো থাকবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, আর বোধহয় সাপ হবে না। তারপরেও যদি ভাইয়ালাই যদি নসিবে থাকে আবার আয় পড়বো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।